আজকে আমার ছোট ছেলেটা খেপা সেজেছে, পাগল হয়ে গেছে একদম। আর দেখুন বড়টা, দেখুন হাসি দেখুন, বাবারে, হাসি আর ধরে না, কত হাসি দেখুন, সাদা সাদা দাঁত। এই, এটা তো পাগল হয়ে গেছে, পড়াশোনা বাদ দিয়ে পাগলামি করছে। কিরে, ভূত সাজবি নাকি? হ্যাঁ, হ্যাঁ। কালকে আমাদের বাড়িতে ফ্যানগুলো সব পরিষ্কার করা হয়েছে, এত ময়লা হয়ে গেছিলো, ভালো করে হাওয়া হচ্ছিল না, সব বাড়িতে গোটায়। দেখুন বন্ধুরা, পিসিমণি ঘুমাচ্ছে আমাদের। রাখ, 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 বিছানা রাখ, বিছানাগুলো। কি করছিস? এই, মারামারি করিস না। এই, লেগে যাবে, পায়ে করে মারতে নাই। এই, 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 এই। বাবা রে। মা, এ মারছিস কেন? পড়ে যাবে কিন্তু, ওখানে বেজে যাবে কিন্তু। দুটো ছেলেটা মিলে কুস্তি করছে দেখুন। সারাদিন দুটো ছেলেতে যে কি যন্ত্রণা দেয় বাড়ির সবাইকে, নিজের চোখে দেখুন বন্ধুরা। এ লেগে যাবে। দেখুন, বাড়িতে দরজাটা খোলা থাকলেই অন্যের ছাগলগুলো ঢুকে যায় আমাদের বাড়িতে। আমাদের নিজেদের ছাগল নেই, অপরের ছাগল ঢুকে যায় আমাদের বাড়িতে। দরজা সবসময় লাগিয়ে রাখতে হয়। এ লেগে যাবে। হ্যাঁ। কিরে? কিরে? লেগে যাবে রে, লেগে যাবে রে। এই, এই, এই। শঙ্খ।